গতকালকে আমরা টিউলিপ গার্ডেনে গিয়েছিলাম। তো এখানে কিভাবে যাওয়া যায়, এটা টিকিট কত, অনেকগুলো টিউলিপ গার্ডেন আছে, তবে এটা যেতে কতটুকু সময় লাগে, এই ফুল কতদিন থাকবে ইত্যাদি সব কিছু এই ভিডিওতে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। হঠাৎ একদিন আগে, একদিনের থেকেও কম সময়, মানে 24 ঘন্টার থেকেও কম সময়ের মধ্যে আমরা ডিসাইড করলাম যে এই দিনে আমরা হচ্ছে টিউলিপ গার্ডেনে যাব। তো ওই সময় তাড়াহুড়া করে আমরা টিকিট দেখলাম, কারণ হচ্ছে এইসব জায়গাতে টিকিট লাগে আর আগের থেকেই কাটতে হয়। তবে আমার কাছে মনে হলো ওখানে যাওয়ার পরও টিকিট মনে হয় কাটা যায়, তবে আগের থেকে কাটলে ভালো, কারণ এগুলো মাত্র অল্প সময়ের জন্য থাকে, 2 সপ্তাহ, এর মধ্যে অনেক মানুষ আসে। তো ওরা এই জন্য টিকিট সিস্টেমটা করেছে যাতে করে মানুষ আর কি আসতে পারে এবং জানে যে হ্যাঁ এটা খোলা আছে। তো এটা যেই কোনো টিউলিপ গার্ডেনে দেখলাম যে আগের থেকে টিকিট কেটে গেলে ভালো। টিউলিপ ফুলগুলো হচ্ছে খুবই অল্প সময় থাকে, দেখা যায় 2 সপ্তাহের মতো স্লট থাকে। তা আমরা যখন ওয়েবসাইটে ঢুকলাম, দেখলাম যে স্যাটারডে সানডে পুরা বুক হয়ে গেছে, সোল্ড আউট। আর বাকি দিনগুলো হচ্ছে একদম ইয়েলো হয়ে আছে, যে কোনো সময় আর কি সোল্ড আউট হয়ে যাবে। তো এই জন্য আমরা আর সময় নিয়ে চিন্তা করার কুইকলি কেটে ফেললাম। তো আপনারা যদি যেতে চান তো অবশ্যই ওইখানে দেখে নেবেন যে কাটা যায় কি না। এই জায়গার নাম সার্চ করলে হচ্ছে ওদের ওয়েবসাইটটা চলে আসবে, ওখানে টিকিট টুকিট সব দেওয়া আছে, একটা পর একটা আপনার স্টেপ আর কি নিতে পারবেন। আমি এই জায়গাটার নাম চেষ্টা করব লাস্টে পোস্টকোড সহ দেওয়ার জন্য, যাতে করে আপনারা এটা দেখতে পারেন। আরও এক সপ্তাহ মতো বাকি আছে, চাইলে আপনারা এই এক সপ্তাহের মধ্যে যেতে পারবেন। হয়তোবা ওরা সময় বাড়াতে পারে যদি দেখে ফুলগুলো এখনও ভালো আছে। তো এখানে কার পার্ক হচ্ছে ফ্রি, যেহেতু টিকিট একটু বেশি ছিল বা প্রায় 12 পাউন্ড করে আমরা পে করেছি। বড়দের হচ্ছে 12 থেকে 15 পাউন্ড ছিল, আর ছোটদের হচ্ছে মানে 10 পাউন্ড 12 পাউন্ডের মধ্যে থাকে। আর 2 বছর নিচে ফ্রি, 2 বছর উপর থেকে পে করতে হয়। তবে আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি আর কি ওরা হার্ড করে ফেলছে, 2 বছরের উপর থেকে হচ্ছে পে করতে হবে। তো আমরা হচ্ছে পে করেছিলাম অনলাইনে, আবার 3 পাউন্ড হচ্ছে ফ্রি ছিল। তো ওরা আমাদের চেক করলো, চেক করার পরে যে আমরা ঢুকলাম। আর যেহেতু এক্সপেন্সিভ হচ্ছে ওদের এটা টিকিট, তাই ওরা আমাদের কার পার্কও দেখলাম যে ফ্রি রাখলো। যদিও এইসব জায়গায় কার পার্ক ফ্রি থাকে, আমরা ল্যাভেন্ডার গার্ডেনে গিয়েছিলাম, সেখানেও কার পার্ক ফ্রি ছিল। তা আমি ঢুকতেই এই শপটা দেখলাম, যদি এটা এক্সিট পথ, মানে এক্সিট পথ দিয়ে ওরা শপিং সিস্টেম করে রাখছে। এটার ভিতরেও কিছু দেখে আমি খুব অবাক হয়েছি। যখন আমি এটার ভিতরে আবার আসবো, যাওয়ার সময় আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এটা পাশেই হচ্ছে টয়লেট ছিল লেডিস অ্যান্ড জেন্টস, আর এটা ফ্রি ছিল। এটা ভালো লাগছে। অন্য জায়গায় কিন্তু আবার পে করতে হয়, এখানে পে করতে হয় না, একদম ফ্রি।
এটা ছিল হচ্ছে 18 তারিখ, মানে গতকালকের ভিডিও। তো ওই দিন ছিল আমার বার্থডে। তো সকালবেলায় একদম আমরা 7টা থেকে উঠে রেডি সেডি হওয়া শুরু করেছি, সাজুগুজু করলাম, একটা ড্রেস পরলাম, আবার একটু দূরে জার্নি করে এখানে আসলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে, মনে হয়েছে আমার বার্থডে ডেটটা মানে খুব সুন্দর কাটলো ফুলের সাথে, ফুলের বাগানে। আর টিউলিপ গার্ডেনে হচ্ছে আমাদের এই প্রথমবার আসা। এমনি তো টিউলিপ ফুল আগে কতবারই দেখেছি, তবে এই প্রথম হচ্ছে এরকম টিউলিপ গার্ডেনে এসেছি। তো এই জায়গাটা দাঁড়ানোর পরে এত সুন্দর লাগছিল, আশেপাশে ছোট ছোট পাহাড় ছিল, তারপর টিলা ছিল, এটার পাশে হচ্ছে এটা। আর এইসব জায়গায় সবাই দাঁড়ায় ছবি তুলছিল, আমরাও ছবি তুলেছি। খুবই সুন্দর জায়গাটা, একেবারেও ছোটও না আবার অনেক বড় না। তবে আমার কাছে মনে হয়েছে ইংল্যান্ডে, এগুলো তো বেশিরভাগ হচ্ছে নেদারল্যান্ডে হয়, তো ইংল্যান্ডে এরকম জায়গা করেছে, ওরা চাষ করে, সেটার ভিতরে মানুষকে ভিজিট করার একটা সিস্টেম করে দিছে। খুবই সুন্দরভাবে অর্গানাইজ করেছে যাতে করে মানুষ এক এক জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে পারে। তো আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে। আমি আজকে চেষ্টা করেছি একদম চারোপাশের ভিউটা রাখার জন্য, যাতে করে মানুষ যারা নাও আসে তারা অ্যাটলিস্ট আমার এটা দেখে বুঝতে পারে যেটা আসলে পুরোটা দেখতে কেমন। আমি বারবার শুধু ওইভাবেই আর কি ফোকাস করেছি, একটু একটু নিব না, পুরোটা দেখতে কীরকম সেটা নিব, কারণ এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগছে আশেপাশে যেই জায়গাটা তার জন্য। গাছ আছে, একটু পাহাড় আছে, আবার ওরা একটা সাইডে বসার জন্য সুন্দর করে চেয়ার টেবিল রেখেছে। যেহেতু এখানে খাবারও এরিয়া আছে, ঢুকতেই ছিল হচ্ছে খাবারের এরিয়া, রেস্টুরেন্ট, বার, আরও অন্যান্য কিছু কফি। তো আমরা হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে আসছি, এখানকার খাবার খাবো না যেহেতু হালাল না। ল্যাভেন্ডার গার্ডেনে যে বসা জায়গা ছিল, খেয়ে মানুষ খেতে বসতো, ওই জায়গাটা আমাদের বসতে দেয় নাই, বাসার খাবার নিয়ে কিনে খেলে ওই জায়গায় বসতে হবে। তবে এরা আবার এটা করে নাই, সবাই বসেছে যার যার মতো করে, বাইরে থেকে খাবার নিয়ে আসুক, ঘর থেকে নিয়ে আসুক, বা ওইখানকারটা কিনে খাক, তারা খেতে পারছে। আমরা প্রথমে ভেবেছি জায়গাটা ছোট হবে, হয়তো বা ছোটটা জায়গার মধ্যে ছবি তুলতে হবে। অনেক বড় ছিল, অনেক বড় একটা এরিয়া নিয়ে, তাই অনেকেই যার যার মতো করে যেখানে সেখানে ছবি তুলতে পেরেছে, কোনো সমস্যা হয় নাই। আমার কাছে এটা খুবই বড় আর খুবই সুন্দর লাগছে, সত্যি কথা।
আমার বাচ্চাটা কোনো ডিস্টার্ব করে? একটু ডিস্টার্ব করে না। ইয়েস।
এই জায়গায় আসতে আমাদের গাড়িতে 1 ঘন্টার মতো লাগছে সকালে। তো জ্যামের উপর ডিপেন্ড করে গাড়িতে কতক্ষণ সময় লাগবে, যাওয়ার সময় আমাদের 1.5 ঘন্টা লাগছে। আর হচ্ছে আপনি ট্রেনে বাসে এখানে আসতে পারবেন। ওখানকার ডিরেকশনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন আপনি কিভাবে কিভাবে আসতে পারবেন সব দেওয়া আছে। বাসে ট্রেনেও এখানে আসা যায় খুব ইজিলি। তবে বাসে বা ট্রেনে আসলে কিন্তু প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে, ওইটা চিন্তা করে আসবেন।
Just look at him. সে পায়ের উপর পা দিয়ে বসে আছে।
আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওয়েদার। ওয়েদার যদি ভালো না হয়, যত সুন্দরই হোক এই জায়গা দেখতে, কিন্তু ভালো লাগবে না। তো ওয়েদার চেক করে যাওয়াটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট।
Yes. আসো।
যখন ফুলের উপরে সূর্যের আলোটা পড়ে তখন ফুলটা মনে হয় যে একটু বেশি ব্রাইট আর চিকচিক করে, আর যখন এরকম ডার্ক হয়ে যায় তখন ফুলও দেখতে একদম ভালো লাগে না। রোদ ছিল বাট হালকা ঠান্ডা ছিল, যদি রোদ না থাকতো তাহলে আরো বেশি ঠান্ডা লাগতো। টিউলিপ ফুল ফুটেই হচ্ছে এই সময়, আর এই সময় তো সব সময় হালকা ঠান্ডা থাকে, তাই ঠান্ডার মধ্যে অবশ্যই ঠান্ডার একটা প্রিপারেশন নিয়ে আসতে হবে, মানে হেভি কাপড় চোপড় নিয়ে আসতে হবে। যদি আমরা ফ্যাশন করে আসি যে কোনো সময় আমাদের ঠান্ডা লাগতে পারে, তাই চেষ্টা করবেন বিশেষ করে বাচ্চাদের জন্য গরম কাপড় আনতে।
পাপা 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 পা টি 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 টি।
আমি বাসার থেকে নুডলস রান্না করে চা বানিয়ে নিয়ে আসছি, আর সাথে একটু গ্রেপ, বিস্কিট, চিপস নিয়ে আসছি। আর সায়ান যেহেতু আমার সাথে একা আসছে তাই ওর জন্য আর কি ওই একটু প্রিপারেশন নিয়ে আসছি। সাইফান স্কুলে, আমার হাজব্যান্ড অফিসে, কারণ সবার একসাথে ছুটি মিলে না, এই জন্য এই তিনজন চারজনই হচ্ছে আমরা ছুটি পেয়েছি একদিনে, তাই আমরা চলে আসছি। আবার উইকেন্ডে এই জায়গায় হচ্ছে সব সোল্ড আউট হয়ে গেছে, তাই আর কি আমার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারি নাই। উইকেন্ডে থাকলে আবার ওকে নিয়ে আসতে পারতাম। তা আমরা এখানে বসে খাওয়া দাওয়া করলাম, শেষ হয়েছে খাওয়া দাওয়া, এখন হচ্ছে চলে যাচ্ছিলাম। এপাশে দেখলাম একটা বাচ্চাকে কুকুরে কামড় দিয়েছে। আমি সবসময় কুকুরকে ভয় পাই, তো আপনাদেরকে একটা বলি, যখনই দেখবেন যে কোনো কুকুর আপনাদের পাশে হেঁটে যাচ্ছে, তো কামড় দেখ না দেখ, সেটা ইঞ্জেকশন দেওয়া থাক, যাই করা হোক না কেন, অবশ্যই একটু সেফলি চলার চেষ্টা করবেন। ওই বাচ্চাটাকে কামড় দেওয়ার পরে আমার আরও ডর, মানে ভয় বেড়ে গেল। আমি এমনিতেই ভয় পাই। আমার পাশে দিয়ে কুকুর গেলে আমি সবসময় একটু দূরে থাকার চেষ্টা করি, আর আমার দিকে যদি কুকুর আসার চেষ্টা করে আমি এমনি চিৎকার দিয়ে উঠি, কারণ আমি অনেক আগে থেকে কুকুরকে ভয় পাই। অন্যান্য প্রাণীর মধ্যে এটা হচ্ছে আমার বেশি ভয় লাগে, কারণ ওরা যে কোনো সময় কামড় দিয়ে বসে। আর এইখানে এত মানুষ কুকুর নিয়ে আসছিল কি বলবো, আর অলরেডি একজনকে দেখলাম যে কামড় দিয়ে ফেলছে। সব সময় সব কুকুর কামড় দেবে না, তারপরেও আমরা যখনই দেখবো এই টাইপের প্রাণী একটু সেফলি চলার চেষ্টা করব। কখন দিবে কাকে দিবে আসলে আমরা কিন্তু সেটা আগের থেকে জানবো না, তাই একটু সেফলি চলাই ভালো। তারপর ওই শপটাতে চলে আসলাম যেটা এক্সিট পথে ছিল। এখানে এসে দেখি জিনিসপত্রের এত এত দাম, মানে আমি অবাক হয়ে গেছি, যেটা আসলে আমি এতটা আশা করি নাই। এই যে ফ্লাওয়ার বাসগুলো হচ্ছে 12 পাউন্ড করে, এগুলো 4 থেকে 5 পাউন্ডের বেশি না। ভাবলাম ঠিক আছে এগুলো 12 পাউন্ড। সবচেয়ে বেশি অবাক হয়েছে হচ্ছে মগ দেখে, যেই মগ আমাদের এই লন্ডনে এই ফ্লাওয়ার প্রিন্টের পাওয়া যাবে 1 টাকা 50 পয়সা, হাইস্ট 2 থেকে 3 পাউন্ড। এখানে এটাকে আমি হাতে ধরে দেখেছি, লাইট ওয়েট, সাইজও ছোট, অথচ এই যে দেখেন 15 পাউন্ড করে। সিরিয়াসলি এই প্রিন্টের মগ আপনারা অ্যাভেলেবেল দেখতে পাবেন, হয়তো একজ্যাক্টলি এটাই থাকবে না, কিন্তু এরকম প্রিন্টের ফ্লাওয়ারের, বিভিন্ন ফ্লাওয়ারের, মানে আমি হাতে ধরে ভাবলাম যে এত টাকা দাম, ধরে দেখি তো এটা কেমন হবে। এটা আমাদের যে 50 পয়সার 1 পাউন্ডের জিনিসের থেকেও আরও বেশি মানে কোয়ালিটি খারাপ। তো এটাই হচ্ছে এদের বিজনেস। টিকিটও এত এক্সপেন্সিভ, আবার হচ্ছে এখানকার শপিংও অনেক এক্সপেন্সিভ। তো চেয়েছিলাম যে আজকে কিছু শপিং করে নিব, কিন্তু এত এক্সপেন্সিভ এইসব জিনিস আমাদের কেনার তো দরকার নেই। টাকা তো অলরেডি তো টিকিট কেটে ওয়েস্ট করেছি, আরও করব। তো ভেতরে শপিং এরিয়া ঘুরে তখন হচ্ছে আমরা চলে যাচ্ছি কার পার্কে। আমার কাছে মনে হয়েছে যা যা জানার দরকার সব ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়েছি। তারপর যদি আমি কিছু ভুলে যাই অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব, কারণ সময় খুব কম। এখনই আর কি আপনারা চাইলে যেতে পারেন, টিকিট কাটা এখনই দরকার, পরে কিন্তু আর এটা থাকবে না। আমরা তো প্রায় 12টার পরে বের হয়েছি, এই সময় প্রচণ্ড রোদ ছিল, তো একটু গরম লাগতেছিল। এই গ্রেপটা খাওয়াতে আমাদের খুব ভালো লাগতেছে। এই গাড়িটার ভিতরে নাকি একটা ছোট্ট বাচ্চার লাশ আছে, দেখে খুব খারাপ লাগলো। এনিওয়ে, কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।